জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব, কদ্রু ও বিনতার অশ্ব দর্শনে গমন। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। মায়ের বচন শুনি নাগগণে ভয়, শীঘ্র গতি গেল যথায় উচ্চে শ্রবা হয়। তুরঙ্গের পুচ্ছ ছিল ধবল বরণ, ঢাকিল তাহার বর্ণ যত নাগগণ। নিঃশ্বাসেতে কৃষ্ণাঙ্গ হইল উচ্চে শ্রবা, লুকাইল পূর্বের ধবল ইন্দু আভা। হেথায় বিনতা কদ্রু উঠিয়া প্রভাতে, ক্রোধযুক্ত গেল দহে তুরঙ্গ দেখিতে। পথে যেতে সমুদ্র দেখিল দুই জনে, পর্বত আকার তাহে জলচর গণে। শতেক যোজন কেহ বিংশতি যোজন, কুম্ভীর কচ্ছপ মৎস্য আদি জন্তুগণ। হেন মতে কৌতুক দেখিয়া দুই জন, উচ্চে শ্রবায় অশ্ব যথা করিল গমন। নিকটেতে গিয়া দহে করে নিরীক্ষণ, কৃষ্ণবর্ম দেখে ঘোড়ায় অতি সুলক্ষণ। দেখিয়া বিনতা হইল বিষণ্ণ বদন, অঙ্গীকার কইল শপথ নিরদাসী পন। নমস্কার।